রোহিত শর্মার রেকর্ড ভাঙা সেঞ্চুরি। রোহিত শর্মা তার দুর্দান্ত সেঞ্চুরির মাধ্যমে একাধিক রেকর্ড ভেঙেছেন এবং নজির গড়েছেন। সিডনি ক্রিকেট গ্রাউন্ডে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় ওডিআই ম্যাচে তার অপরাজিত 121 রানের 105 বলে ইনিংসটি ছিল এক ঐতিহাসিক মাস্টারক্লাস। তার এই সেঞ্চুরির সুবাদে গড়া কিছু গুরুত্বপূর্ণ নজির হল: 50তম আন্তর্জাতিক সেঞ্চুরি। সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট, টেস্ট, ওডিআই, টি-20 মিলিয়ে এটি তার 50তম সেঞ্চুরি। সচিন টেন্ডুলকার 100 এবং বিরাট কোহলির 82 পর তৃতীয় ভারতীয় হিসাবে তিনি এই মাইল ফলক স্পর্শ করলেন। বিভাগ অনুযায়ী সেঞ্চুরি: টেস্টে 12টি, ওডিআইয়ে 33টি এবং টি-20তে 5টি। তিন ফরম্যাটেই পাঁচটির বেশি সেঞ্চুরি। রোহিত শর্মা একমাত্র ব্যাটসম্যান যিনি আন্তর্জাতিক ক্রিকেটের তিনটি ফরম্যাটেই, টেস্ট, ওডিআই এবং টি-20, 5 বা তার বেশি সেঞ্চুরি করেছেন। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যুগ্ম সর্বাধিক ওডিআই সেঞ্চুরি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওডিআইতে এটি তার নবম সেঞ্চুরি, যার ফলে তিনি সচিন টেন্ডুলকারের 9টি সেঞ্চুরির রেকর্ড স্পর্শ করেছেন। অস্ট্রেলিয়ার মাটিতে বিদেশি ব্যাটসম্যান হিসেবে সর্বাধিক ওডিআই সেঞ্চুরি। অস্ট্রেলিয়ার মাটিতে এটি তার ষষ্ঠ ওডিআই সেঞ্চুরি, যা বিরাট কোহলির 5 রেকর্ডকে ছাপিয়ে গেছে। ওডিআইতে ভারতের নবম সর্বোচ্চ রান সংগ্রাহক। এই ইনিংসের মাধ্যমে তিনি সৌরভ গাঙ্গুলিকে 11,363 টপকে ওডিআইতে ভারতের নবম সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন। ওডিআইতে সেঞ্চুরি করা দ্বিতীয় বয়োজ্যেষ্ঠ ভারতীয়। 38 বছর এবং 178 দিন বয়সে ওডিআই সেঞ্চুরি করে তিনি সচিন টেন্ডুলকারের 38 বছর 327 দিন পর দ্বিতীয় বয়োজ্যেষ্ঠ ভারতীয় হিসেবে এই কৃতিত্ব অর্জন করেছেন। এই ম্যাচটিতে রোহিত শর্মা কেবল সেঞ্চুরি করেই ক্ষান্ত হননি। বিরাট কোহলির অপরাজিত 74 সাথে 168 রানের একটি অবিচ্ছিন্ন পার্টনারশিপ গড়ে ভারতকে 9 উইকেটে জয় এনে দিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ম্যাচ এবং সিরিজের সেরার পুরস্কারও তাঁর ঝুলিতে যায়।